হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চিনতে পারছো এটা কোথায়? এটা হচ্ছে ব্রহ্মদত্ত ধাম। এটি হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত। দেখো মন্দিরটা কেমন লাগছে, তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি। এই মন্দিরটি পনেরো বিঘা জমির ওপর তৈরি হয়েছে, আর এই মন্দিরটি তৈরির কাজ শুরু হয়েছে দু হাজার পনেরো সাল থেকে। মন্দিরটি কিন্তু প্রতিদিনই খোলা থাকে, তবে বৃহস্পতিবার দিন বিশেষ পুজো হয়, ভোগ খাওয়ানো হয় এবং আরতিও হয়। প্রতিদিনই আরতি হয়, তবে বৃহস্পতিবার দিন একটু বেশি করে। দেখলে মন্দিরের বাইরেই কিন্তু ডালা বিক্রি হচ্ছে। তোমরা তোমাদের সাধ্য মতো ডালা নিয়ে নেবে, নিয়ে মন্দিরে চলে যাবে। দেখো তখন কিন্তু বারোটা বেজে গেছিলো। তো বারোটার পর থেকে এখানে কিন্তু ব্রহ্মদত্ত ধামে যে গানগুলো, গান বলতে ভজন কীর্তন ঠাকুরের, সেগুলো কিন্তু শুরু হয়ে যায়। তো আমি আস্তে আস্তে পাশ দিয়ে চলে গেলাম ঠাকুরকে পুজো দিতে। তো তোমরা এখানে কি করে যাবে, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো তোমরা হুগলি জেলা বনমালীপুরে অবস্থিত এটি। তো তোমরা এখানে কি করে যাবে, চলো তোমাদের সঙ্গে সেটাই করি। হাওড়া থেকে তোমরা বেগমপুরের পরের স্টেশন বারুইপাড়া, সেই স্টেশনে নামবে, নেমে অটো করে তোমরা এখানে কিন্তু পৌঁছে যেতে পারো। তো মূল মন্দিরের নিচে কিন্তু একটি মন্দির রয়েছে, যেটি শিব, সেটি হচ্ছে শিব মন্দির। তো এখানে কিন্তু পালকি রাখা আছে। তো প্রতিদিনই আরতি শেষে পালকি ভ্রমণ হয় এবং নটায় পুরো আবার আরতি হয়, নটা তিরিশে মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়। এটি কিন্তু মন্দিরের নিচে অবস্থিত। আর এইটা দেখছো পুরো মন্দিরটা চারিদিক থেকে তোমাদের দেখাচ্ছি, এত বড় জায়গা নিয়ে অবস্থিত, কি বলবো বন্ধুরা। তো মন্দিরটাতে তোমরা যখন ঢুকছো প্রথমেই প্রথমেই কিন্তু মন্দিরের রয়েছে তোমার গণেশের মন্দির।
মধ্যিখানে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই শরীরে অবস্থিত, যেটিকে আমরা ব্রহ্মদত্ত ঠাকুর বলছি। এবং এই যে ঠাকুরটা তোমরা দেখেছিলে তখন, এটি কিন্তু শ্বেত পাথরের তৈরি এবং এর ওজন হচ্ছে সাড়ে তিনশো কিলো। এবং মন্দিরের ডান দিকে রয়েছে, মানে তুমি যদি দাঁড়াও মন্দিরের দিকে হয়ে তাহলে তোমার ডান হাতি পড়বে হচ্ছে কপিল মুনির আশ্রম, মানে একটা ওনার আশ্রম টাইপের তৈরি করে মঠ, ওনার একটা মূর্তি রাখা রয়েছে। তো দেখছো চারিপাশটা রয়েছে। আচ্ছা, এখানে কীরকম কি পুজোর সময় রয়েছে তোমাদেরকে সেটাও জানিয়ে দিই। তো প্রতিদিন কিন্তু সকাল আটটায় আরতি হয় আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে সাতটায়। বৃহস্পতিবার দিন কিন্তু সাতটায় মন্দির খোলা হয় আর রাত্রি নটা তিরিশ মিনিটে কিন্তু বন্ধ করা হয়। বৃহস্পতিবার সকাল নটায়, দুপুর একটা তিরিশ এবং সন্ধ্যে সাতটায় কিন্তু আরতি হয়। আর প্রতিদিনই আরতির শেষে কিন্তু পালকি ভ্রমণ হয়। মন্দিরের নিচে যে শিব মন্দিরটা দেখলে ওখানেই কিন্তু পালকিটা রাখা থাকে। আর নটায় কিন্তু আরতি শেষ হবার পরে সাড়ে নটায় পালকি ভ্রমণ হয়, তারপরে কিন্তু মন্দির বন্ধ হয়। এবং প্রতি বৃহস্পতিবার কিন্তু এখানে ভোগ খাওয়ানো হয়। তো তোমরা কিন্তু গিয়ে ঘুরেই আসতে পারো, জায়গাটা খুব সুন্দর। তবে গরমের সময় গেলে একটু কষ্ট হবে, তোমরা মনে করলে শীতকালে যেতে পারো। শীতকালে যে সূর্যের হালকা হালকা রোদ, তাতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, আর এটা দেখো ভোগ রান্না হচ্ছে। আমি গিয়েছিলাম বৃহস্পতিবার দিনে, শীতকালের সময় ছিল। তো দেখো বন্ধুরা, সমস্ত ভক্তদের ভোগ দেওয়া হয় এবং এখানে অনেকে নানান নিজেদের মনোবাঞ্ছা পূর্ণ হলে তো তারা ভোগের যা খরচ দান করে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত মানুষ লাইন দিয়েছে, সবাইকেই কিন্তু ভোগ দেওয়া হবে। কোনো কুপন বা কোনো টিকিট কিন্তু কাটা হয় না, সবাইকেই এমনি কিন্তু ভোগ দেওয়া হয়। তো মন্দিরটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো থেকো, অবশ্যই তোমরা কিন্তু একবার ঘুরে এসো এই মন্দিরে।